আপনাদের এক সেনা দপ্তরে একটা ব্রিফিং হয়েছে। সেই ব্রিফিংটা করেছেন হচ্ছে ওয়াকারুজ্জামান নয়, লেফটেন্যান্ট কর্নেল শফিকুল ইসলাম। তিনি একটা ব্রিফিং করেছেন, সেই ব্রিফিংয়েও আমি আসছি। তারই সঙ্গে বাংলাদেশের NSA, তার সঙ্গে একটা মিটিং ছিল চার্জ the affairs America. মিটিংটা হচ্ছে ব্রেকফাস্ট মিটিং। মিটিংটা হওয়ার পর হঠাৎ করে চার্জ the affairs তিনি তড়িঘড়ি দেশে ফিরে গেলেন। এবং এটাও শোনা যাচ্ছে যে NSA তিনিও পাখি উড়ে দোহা চলে গেছেন। দোহা, পাখি উড়ে দোহা চলে গেছে। ফলে একটা বড় জিও পলিটিক্যাল খেলা চলছে। এদিকে ট্রাম্পের সঙ্গে মোদিজির খটমট লেগে গেছে। সেটা হচ্ছে পাকিস্তানে এই পরমাণু অস্ত্র এগুলো রক্ষা করার জন্য এবং সন্ত্রাসবাদে সাহায্য করার জন্য আমেরিকা গোপনে যে এডি সিস্টেমটা করে রেখে দিয়েছিল, সেই মুখোশটা তো আমেরিকার খুলে গেছে। ফলে আমেরিকার ওপর তখন একটা খাপ্পা হয়েছেন মোদিজি। দ্বিতীয় হচ্ছে এই আরাকান, এই মানবিক করিডোর ইস্যুতে এখন আমেরিকার সৈন্য যে প্রেজেন্স, সেটা রাষ্ট্রপতির অনুমোদন ছাড়া হতে পারে না। তাহলে রাষ্ট্রপতির অনুমোদন নিয়ে তাহলে পরে সন্ত্রাসবাদীদের সাহায্য তুমি করছো। তার মানে একই মুখে দুরকম কথা বলছো। একদিকে বলছো সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমেরিকা লড়ে যাবে, আর দ্বিতীয় হচ্ছে উল্টো দিকে সন্ত্রাসবাদী গোষ্ঠীদের তুমি পরোক্ষে সাহায্য পৌঁছাচ্ছ। তাহলে একই মুখে দুরকম কথা হলো। ফলে আমেরিকাকে পরিষ্কার মোদিজি বলে দিয়েছেন, ঠাড়ে ঠোরে বুঝিয়ে দেওয়া হয়েছে বিদেশ দপ্তরের মারফত মার্কো রুবিওকে, যে ওইসব ট্রেড ডিল ফিল যে সমস্ত আছে না, এই ট্রেড ডিল ফিল ও সমস্ত পরে হবে। ভারত নিজের স্বার্থে ট্রেড ডিল করবে, ভারতের স্বার্থ রক্ষিত হলে ট্রেড ডিলে যাবে, না হলে পরে যাবে না।
আমেরিকায় ভারতের পণ্য নিল কি না নিল ভারত তোয়াক্কা করে না, ইন্টারনাল কনজাম্পশন এত আছে। আর দ্বিতীয় হচ্ছে আমেরিকান পণ্য দরকার হলে আমরা বয়কট করে দেবো। এই নিয়ে বেশ খটমটো লেগে গেছে। এদিকে আমাদের ডক্টর ইউনূস, আমি তো গত দুদিন আগে আপনাদের একটা ভিডিও বলেছিলাম যে তিনি ভারতের কাছে এক্সিট রুট চেয়েছেন। এক্সিট রুটে আবেদন করা হয়েছিল, সোমবার অব্দি টাইম দেওয়া হয়েছিল। তাই বলেছিল সোমবারও, মঙ্গলবারও, বুধবারও কোনোদিনই উনি 12টার সময় যাবেন না। কিন্তু এবার তো উনি চলেছেন জাপান, তার সঙ্গে সঙ্গী সাথীরাও যাচ্ছেন, সব কাছের লোক কিন্তু সব সঙ্গী সাথীরাও যাচ্ছেন। আমি এখনই বলবো না যে পাখি উড়ে গেল, এখনই সেটা বলার সময় আসেনি। তবে এটাও হতে পারে, মানে ওই যে আমাদের অধ্যাপকের মতো দূরে বসে জল মাপা, সেটাও হতে পারে, অনেক কিছুই হতে পারে। বড় জিওপলিটিক্যাল খেলা চলছে এখানে এখন। এই খেলার মধ্যেখানে একটা বড় খেলা হচ্ছে সেনাবাহিনী ভার্সেস ইউনূস গভর্নমেন্ট। গতকালকে 24 ঘন্টায় 7 বার ফোন করা হয়েছিল ইউনূস সরকারের অফিস থেকে সেনাবাহিনীর দপ্তরে, সেনাবাহিনীর কেউ ফোন ধরেনি, কোনো সদুত্তর পাওয়া যায়নি আর কি। আজকে তড়িঘড়ি সেই নিয়ে একটা ব্রিফিং হয়। সেই ব্রিফিং এ এটা বোঝানো হয়েছে, এতদিন ব্রিফিংটা করতো কে? ওয়াকারুজ্জামান, সেনা দপ্তরে ওয়াকারুজ্জামান বাটাবো করতেন। এবারই প্রথম এই লেফটেন্যান্ট কর্নেলকে ধরিয়ে দেওয়া হয়েছে। তিনি যা সমস্ত বলার তা বলেছেন, তবে যেগুলো তিনি বলেছেন আমি মোটামুটি একটা পয়েন্ট আমাকে আমার এক বন্ধু করে পাঠিয়ে দিয়েছে, আমি সেগুলো বলে যাচ্ছি। আপনারা সবাই জানেন, তবু কতগুলো জিনিসের জন্য আমি পয়েন্টগুলোকে উচ্চারণ করছি, মানে দুবার করে বলছি। অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো টানাপোড়েন নেই, তো এটা বলতে হবে কেন? এই কথাটা বলতে হবে কেন? তার মানে বোঝানো হচ্ছে যে গতকাল যে ফোনটা ধরা হয়নি, টানাপোড়েনের জন্য ধরা হয়নি তা নয়, আসলে এমনিই ধরা হয়নি।
তবে দেশের স্বার্থে সেনাবাহিনী কিন্তু আপোষহীন। সীমান্তে নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনী কোনো ছাড় দেবে না। করিডোর একটি স্পর্শকাতর বিষয়, নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। আবার পরিষ্কার করে দেওয়া হয়েছে। আরাকান করিডোর নিয়ে যেটা করা হচ্ছে, মানে সরকার যেটা করছে, তার সঙ্গে সেনাবাহিনী সহমত নয় এবং এর সঙ্গে জড়িতও নয়। আরাকান আর্মির সঙ্গে সেনাবাহিনীর সরাসরি কোনো যোগাযোগ নেই, এটাও জানানো হয়েছে। পাহাড়ে সশস্ত্র জঙ্গি সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের 30,000 ইউনিফর্ম বানানোর বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। গত এক মাসে কেএনএফ এর 1979 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত 14,000-এর বেশি কেএনএফ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব সেনাবাহিনী, সরকারের নির্দেশনা মেনেই কাজ করা হচ্ছে। সরকারের সঙ্গে কোনো মতপার্থক্য নেই। বারবার করে এটা বলে দেওয়া হচ্ছে, সরকারের সঙ্গে কোনো মতপার্থক্য নেই। কোন সরকার নির্দিষ্ট করে বলা হচ্ছে না, ইউনূস সরকার নির্দিষ্ট করে বলা হচ্ছে না। সরকারের সঙ্গে মতপার্থক্য নেই। খুব বিটুইন the line আপনাকে পড়তে হবে। সীমান্তে পুশিন কোনোভাবেই কাম্য নয়। সেনাবাহিনী যুক্ত হওয়ার প্রয়োজন হলে সরকারের নির্দেশনায় যুক্ত হবে, তবে এখনো সক্রিয়ভাবে কাজ করছে বর্ডার গার্ড বিজিবি। মব তৈরির বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে ব্রিফিং এ বলা হয়, কেউ মব তৈরি করলে, বিশৃঙ্খলা সৃষ্টি করলে সেনাবাহিনী তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। তার মানে মব টব তৈরি করা যাবে না। মব টব তৈরি করতে গেলে এবার ধরে ধরে সেনাবাহিনী ধরবে, ঠেঙাবে আর তুলে নেবে। অথচ আজকেই রিজওয়ানা ম্যাডাম তিনি ওই মবের শিকার হয়ে গেলেন। সেখানে সেনাবাহিনী কিন্তু পৌঁছলই না, পুলিশের আটকাবার তো সাধ্য ছিল না। এই মব কন্ট্রোলে কিন্তু কাউকে সেভাবে অ্যাক্টিভলি দেখা যায়নি। এই রিজওয়ানা ম্যাডাম কদিন আগেও খুব তেড়ে ফুড়ে বক্তব্য রাখতেন, এবার রাখবেন কিনা সে নিয়ে সন্দেহ আছে, কারণ তিনিও বুঝতে পারছেন যে পায়ের তলায় জমি কিন্তু হড়কাচ্ছে। ইউনূস আগেই বুঝে গেছেন, এবার সাঙ্গপাঙ্গ যারা আছে তারাও বুঝে যাচ্ছে পায়ের তলায় জমি কিন্তু সরছে, চোরা বালির মধ্যে ঢুকে যেতে হবে। এখন এই অবস্থার মধ্যে ইউনূস পালস পড়তে পারে। এই অবস্থার মধ্যে এই ছাত্রগুলোকে অনাথ করে দিয়ে যদি এখন হেডমাস্টার মশাই যদি খাঁচা ছেড়ে উড়ে যান, তাহলে অনাথ ছাত্রগুলোর কি হবে? আমি বলছি না যে পাখি উড়ে গেল, এ কথা কিন্তু বলছি না, কিন্তু NSA পাখি হয়তো উড়ে গেছে, সকালবেলা যে খবর পাওয়া গেছে তিনি দোহা পৌঁছে গেছেন এবং চার্জ the affair তিনি আমেরিকা পৌঁছে গেছেন। এখন মোদিজির সঙ্গে গন্ডগোলের ফলে মোদিজিকে ঠান্ডা করার জন্য চার্জ the অ্যাফেয়ার্সে তুলে নেওয়া হলো কিনা, একটা বার্তা দেওয়া, কূটনীতির অনেক খেলা হতে পারে। আপনি আমি তো বাচ্চা, মোদিজির কূটনীতি ধরতে গেলে অনেক জন্ম নিতে হবে। তো যাই হোক, আমি যেটা বলেছিলাম 4 দিন আগে না 3 দিন আগে, যে ভারতের কাছে সেফ প্যাসেজ চেয়েছিলেন। আজকে বলবো না, কাল রাতে একটা এই খবর করেছে জয়পুর ডায়ালগ। তারা বলছে যে ভারতের কাছে আশ্রয় চেয়েছেন ডক্টর ইউনূস, আশ্রয় চেয়েছেন, কিন্তু ভারত অস্বীকার করেছে। তারা এই কপিটা করেছে, যদিও সরকারি পক্ষ থেকে কোনো কিছু বলা হয়নি। এখন সাম্প্রতিক অবস্থা যদি আপনি বিচার বিশ্লেষণ করেন, তাহলে দেখতে পাবেন যে একটা পুরো ঘোলাটে অবস্থা। তবে এটা ঠিক, একটা বড় জিওপলিটিক্যাল খেলা চলছে এখানে, সেখানে বলি চড়তে চলেছে হচ্ছে ডক্টর ইউনূস।